নমস্কার বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। একাদশী ব্রত সম্বন্ধে কম বেশি সকলেই জানেন। এবছর দু হাজার চব্বিশ সালে শয়নী একাদশী কবে পড়েছে, সেই দেবশয়নী একাদশীর দিনক্ষণ, শুভ সময়, পালনের সময় আর মাহাত্ম্য এবং একাদশী ব্রতের ফল সম্পূর্ণ থাকছে আমার সঠিক তথ্য চ্যানেলে এই ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি দেবশয়নী একাদশী নামে পরিচিত। এই একাদশী তিথি থেকেই শুরু হয় চতুর্মাস। এ সময় চার মাসের জন্য নিদ্রা যান বিষ্ণু। দেবশয়নী একাদশী ও চতুর্মাসের তারিখ মাহাত্ম্য সম্পর্কে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে মোট চব্বিশটি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর বিশেষত্ব আছে। আষাঢ় মাসের যে একাদশীটি, এটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। যেহেতু এই সময় বিষ্ণু নিদ্রায় যান, তাই এই সময় উপনয়ন, নামকরণ, গৃহপ্রবেশ, বিবাহ এই ধরনের শুভ অনুষ্ঠান আয়োজনে নিষিদ্ধ। বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষোলোই জুলাই রাত আটটা বত্রিশ মিনিটে আষাঢ় শুক্ল একাদশী তিথি শুরু হচ্ছে, শেষ হবে সতেরোই জুলাই রাত নটা এক মিনিটে। উদয়াতিথি অনুযায়ী সতেরোই জুলাই এই একাদশী ব্রত পালিত হবে, অর্থাৎ যারা একাদশী উপবাস করবেন তারা সতেরোই জুলাইটাই মানবেন। দেবশয়নী একাদশীতে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করার জন্য সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত সময় অত্যন্ত শুভ। দেবশয়নী একাদশী অনুরাধা নক্ষত্র, সর্বসিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, শুভ যোগ ও শুক্ল যোগের প্রভাব থাকবে, যার ফলে এই একাদশীর তিথির মাহাত্ম্য বহু গুণ বৃদ্ধি পাচ্ছে এই বছর। এই দেবশয়নী তিথিতে আবার হরির আরাধনা করলে ব্যক্তি নরক ও যমলোকের যাতনা থেকে মুক্তি পায়, বৈকুণ্ঠ লাভ করে সকল জাতক জাতিকা। এরপর বলি মাহাত্ম্য। পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়নী একাদশীর ব্রত পালন ও বিষ্ণুর আরাধনা করলে নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তি সমস্ত পাপ ক্ষয় হয়, এমনকি এই একাদশী ব্রতের প্রভাবে ব্যক্তি মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে দেবতারাও উপবাস করে বিষ্ণুর আরাধনা করেন। এই দিন থেকে চার মাসের জন্য যেহেতু বিষ্ণু নিদ্রায় যান, এই সময় শিবের হাতে সৃষ্টির সঞ্চালনার দায়িত্ব তিনি দিয়ে যান।
তাই বন্ধুরা, আপনারা যারা এখনও এই শয়নী একাদশীর ব্রত পালন করা শুরু করেননি, তারা এখনই শুরু করে ফেলুন এই ব্রত পালন। অবশ্যই ব্রত যখন করবেন তখন একটি মন্ত্র আপনাদের জপ করতে হবে, তাহলেই আপনারা মোক্ষ লাভ করবেন। মন্ত্রটি হল সুপ্তে তৈ জগন্নাথ জগৎ সুপ্তং ভবেদিদম বিবুদ্ধে চ বিবুদ্ধেত প্রসন্ন মে ভয়াব্যয় মৈত্রাঘপাদে সোপিতিহ বিষ্ণু শ্রুচেশ্চ মধ্যে পরিবর্তমেতি জাগার্তি প্রশ্নস্য তথা বসানে নো পারণং তত্র বুধ প্রকুর্যাৎ। আপনারা অবশ্যই এই একাদশী ব্রত পালনের পর এই মন্ত্রটি জপ করতে কিন্তু ভুলবেন না। তিনবার অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। আর যারা একাদশী ব্রত পালন করতে পারছেন না, তারা এমনি বাড়িতে যদি নিরামিষ আহার করে এই মন্ত্রটি জপ করতে পারেন, অবশ্যই তারা মোক্ষ লাভ করবেন। এ জীবনে না হোক, যখন আমরা এই জগৎ সংসার ছেড়ে চলে যাব, আমরা যেন আমাদের সঠিক স্থানে আমাদের আত্মাকে নিয়ে যেতে পারি। তাই আমাদের সকলের উচিত এই একাদশী ব্রত সম্বন্ধে ধারণা তৈরি হওয়া এবং একাদশীর ব্রত পালন করা। আশা করি সকলে এই ব্রত সম্বন্ধে কিছুটা বুঝতে পেরেছেন। আর ব্রতটি যারা করতে পারবেন না, অবশ্যই নিরামিষ আহার করুন এবং মন্ত্র পাঠ করুন। দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।